কলাম স্ট্রাকচারের বাড়ি বানাতে বানাতে এখন লোকে লোড বিয়ারিং বাড়ির কথা ভাবতে ভুলে গেছে, কিন্তু সাধারণ মানুষের আইডিয়া নেই যদি জমিটা মানে এমন জায়গায় হয় যেখানে কোনো পুকুর নেই, বড় রাস্তা নেই, যেখান দিয়ে লরি চলে না, ট্রাক চলে না, কোনোরূপ কোনো বড় যানবাহন চলে না, যেখানে ভাইব্রেশন হয় না, সেরকম শক্ত জায়গা বা যেখানে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই, সেই সব জায়গায় আজও যদি লোড বিয়ারিং বাড়ি বানানো যায়, ফ্রেম স্ট্রাকচারের বাড়ি যেখানে 80 বছর টিকবে সেখানে লোড বিয়ারিং বাড়ি 100+ বছর টিকবে। তাই জন্য বারবার বলছি, আপনারা যদি নতুন বাড়ি নির্মাণের সিদ্ধান্ত নেন একবার ভেবে দেখবেন এই কথাটা। লোড বিয়ারিং বাড়ি জানেন না কি জিনিস? সেটা হচ্ছে সেখানে লোহার ব্যবহার কম হবে, পুরো বাড়িটা ইট দিয়ে নির্মাণ হবে। হ্যাঁ, শুধুমাত্র ভূমিকম্প প্রতিরোধীর জন্য কয়েকটা জায়গায় ব্যান্ড প্রোভাইড করা হবে, যেমন বাড়ির শুরুতে একটা ব্যান্ড প্রোভাইড করা হবে, তারপর হচ্ছে টাইবিম লেভেল অর্থাৎ মেঝে লেভেল বা গ্রাউন্ড লেভেলে একটা ব্যান্ড প্রোভাইড করা হবে, বা লিন্টেলে একটা ব্যান্ড প্রোভাইড করা। ব্যান্ড কী জিনিস যায় না, মানে ঢালাই। তাহলে দেখবেন এই বাড়ি কিন্তু বহুদিন টিকবে।